এদিকে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার কালীতলা এলাকায় একটি বেসরকারি নার্সিংহোমে রোগী মৃত্যুকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো। বগুলা বহিরগুলা এলাকায় এক যুবককে জ্বরের কারণে ভর্তি করা হয়েছে মিনাখাঁর কেবি নার্সিংহোমে। আর অভিযোগ, ভর্তি হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই রাত্রিবেলায় মৃত্যু হয় ওই যুবকের। পরিবারের অভিযোগ, চিকিৎসায় গাফিলতি এবং ভুল চিকিৎসার ফলে মৃত্যু হয়েছে তার। আর যার জেরে মৃত যুবকের আত্মীয় এবং উত্তেজিত জনতা নার্সিংহোমে চড়াও হয়, চলে ব্যাপক ভাঙচুর, লুটপাট। নার্সিংহোমের জানলা, দরজা, আসবাবপত্র এমনকি চিকিৎসা সরঞ্জামও নষ্ট করে দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে মিনাখা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ইতিমধ্যেই গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। নার্সিংহোম চত্বরে সিসিটিভি ফুটেজ এবং জিজ্ঞাসাবাদের মাধ্যমে শুরু হয়েছে তদন্ত।
যতটা কন্ট্রোল করার জ্বর এবং তার শরীরটাকে টেম্পার করা সেই মেডিসিন দিয়ে ওরা খেতে গেছে। হঠাৎ এসে দেখছে পেশেন্টটার পালস কমে যাচ্ছে। ওরা তখন বুঝতে পারছে যে পেশেন্টটার কোনো ভারী সমস্যা হচ্ছে। তখন যেহেতু ওরা এখান থেকে পেশেন্টটাকে ট্রান্সফার করার ব্যবস্থা করে, তো বাড়ির লোককে তখন জানানো হয় যে বাড়ির লোককে বলে হয় যে পেশেন্টটার অবনতি হচ্ছে, পেশেন্টটা আরও দুর্বলতা হয়ে যাচ্ছে, তোমাদেরকে এক্ষুনি নিয়ে কলকাতায় চলে যেতে হবে। গাড়ি ডেকে নার্স পেশেন্টটাকে পাঠানো হয়। পেশেন্টটা ওনারা বাড়িতে গিয়ে পেশেন্টটার ট্রান্সফার করার পরে যে টাকা পয়সা লাগে ওনারা নিতে গেছে, তাতে রাস্তায় লেট হয়ে গেছে, হয়তো পেশেন্টটা সেখানে এক্সপায়ার করে গেছে। তারপরে ওনারা সেই আক্রোশে এসে এই নার্সিংহোমটাকে ভাঙচুর করে এবং নার্সিংহোমটাকে আপাতত বন্ধ রেখে যায়। যে রুগীগুলো ছিল তাদেরকে মিনাখাঁ হসপিটালে প্রশাসনের তরফ থেকে পাঠিয়ে দিয়ে আপাতত নার্সিংহোমটা বন্ধ আছে।